আজ আমি বানাবো একদম দেশি স্টাইলে মাটকা কুলফি। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা কুলফির মজা একেবারে আলাদা। দোকান থেকে কেনার দরকার নেই, খুব সহজে বানানো যাবে বাড়িতেই। তো চলো দেরি না করে স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়েছি চোদ্দো থেকে পনেরোটা কাজু, দশ থেকে বারোটা আলমন্ড আর নিয়েছি সাত থেকে আটটা পেস্তা। এবার একটা গ্রাইন্ডার জার নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কাজু, আলমন্ড আর পিস্তা। এখন দেব পাঁচ থেকে ছ চামচ চিনি। তোমরা চাইলে চিনি কম বেশি করতে পারো। এরপর অ্যাড করছি তিন থেকে চারটে ছোটো এলাচ। এলাচের ভিতরে যে দানাগুলো আছে ওই দানাগুলো নিয়েছি। এরপরে অ্যাড করব তিন থেকে চার চামচ কাস্টার্ড পাউডার। এবার সব কিছু একসাথে গ্রাইন্ড করে নেব। এবার একটা বাটিতে দুধ নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কেশরের ধাগা। ভালো করে মিশিয়ে নিচ্ছি, সাইডে রেখে দেবো। এরপরে একটা মিক্সিং বাউল নিয়েছি, তাতে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এবার ভালো করে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম নিয়ে ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। এবার যেটা আগে গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে ক্রিমের সঙ্গে মিশিয়ে নেব। একসঙ্গে কিন্তু দিলে হবে না, একটু একটু করে দিতে হবে আর ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এখন আমার মিক্স করা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর যে মিশ্রণটা ক্রিমের বানিয়ে রেখেছিলাম সেটা দুধের সঙ্গে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। ফ্লেম অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে যাতে পুড়ে না যায়। এভাবে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ঘন হয়ে যায়। শেষে দেব কেশর মেশানো দুধটা, আবারও ভালোভাবে মিক্স করে নেব। এইরকম ক্রিমের টেক্সচার হলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার নিয়েছি ছোট ছোট মাটির মাটকা। কুলফির মিশ্রণটা একে একে সব মাটকায় দিয়ে দিচ্ছি। উপরে সাজানোর জন্য দিয়ে দেব কিছু ছোট ছোট করে কেটে রাখা ড্রাই ফ্রুটস। তো এখানে আমি নিয়েছি কাজু, আলমন্ড আর পেস্তা। তোমরা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। এরপর প্রতিটা মাটকার মুখ সিলভার ফয়েল দিয়ে ভালোভাবে মুড়ে দেব। এবার ফ্রিজে রেখে দেবো দশ থেকে বারো ঘন্টা। তোমরা চাইলে রাতভরও রাখতে পারো, তাতে আরও ভালো সেট হবে। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা মাটকা কুলফি সার্ভ করার মজাটাই আলাদা। তাহলে তোমরাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।
সময় হয়ে গেল ফ্রিজ থেকে বের করে তোমাদের দেখানোর আমাদের ফাইনাল মাটকা কুলফি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।